মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটাকে যারা ইতিমধ্যেই ফ্লপ ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন, যে সকল হেটার্সের দল, তাদের উদ্দেশ্যে এখন এই ভিডিওতে কিছু কথা। আপনারা অবশ্যই তারা শুনবেনই বা দেখবেনই এই ভিডিওটা, যারা দরদকে ফ্লপ বলছেন না, আপনাদের কিছু বিষয় একটু ভাবতে ভুল হয়ে যাচ্ছে বা জানতে ভুল হয়ে যাচ্ছে, এগুলো একটু আপনারা মাথায় রাখুন, তাহলে দেখবেন এখনই আপনারা দরদকে ফ্লপ বলতে পারবেন না। কেননা সিনেমাটা এখন প্রেক্ষাগৃহে রানিং এবং প্রত্যেক দিন ওয়ার্কিং ডেতেও মোটামুটি মাল্টিপ্লেক্স চেনে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা করে ব্যবসা দিচ্ছে। এটা যাদের কাছে মনে হচ্ছে খুব খারাপ, তারা মেগাস্টার শাকিব খান বাদে আর অন্য চারটে বাংলাদেশের বাংলা সিনেমার সাথে পরব করে নিন, আর সেটা যদি হয় ঈদবিহীন রিলিজ, আরো বেশি করে পরব করুন। আপনারা বুঝতে পারবেন যে যদি এখানে এই দরদ সিনেমায় শাকিব খান না থেকেই অন্য কেউ থাকতেন হিরো হিসেবে, তাহলে এই কালেকশনটা, এই তিন লাখ সাড়ে তিন লাখের কালেকশনটা আদতেও তিরিশ হাজার বা চল্লিশ হাজার হতো তো। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটার ক্রেডিট আমি দিতে চাই সিনেমা বাজ বলে ফেসবুক পেজটিকে। আমি তোমাদেরকে একটা পোস্ট দেখাতে চাই এখন থেকে ঠিক বারো ঘন্টা আগে। এই দেখো, আমি তোমাদেরকে এখানে পোস্টটা ভালো করে দেখাবার চেষ্টা করছি। এই যে এই পোস্টটা তোমরাও ঢুকে গিয়ে দেখে নিতে পারো, সিনেমা বাজে ঢুকে গিয়ে দেখে নিতে পারো। তো বারো ঘন্টা আগে তারা একটি সুন্দর পোস্ট করেছে এবং সেখানে তারা কি লিখছে আমি বলি। দরদকে যারা ফ্লপ বলছেন তাদের উদ্দেশ্যে প্রথমেই বলে রাখি, দরদের বাজেট তুফানের মতো হিউজ না। তাছাড়াও ঈদ ছাড়া দেশের এমন বিব্রতকর পরিস্থিতিতে দরদ দরদ যা ইনকাম করছে তা হিউজ এবং এখনো হল থেকে তো নেমে যায়নি, এখনো চলছে। ফেস্টিভ্যাল ছাড়া এখনো পর্যন্ত যতটুকু চলেছে তা প্রত্যাশার বাইরে। শাকিব বাদে অন্য কেউ দরদ করলে এই পরিস্থিতিতে রিলিজ দিলে এর অর্ধেক কালেকশনও করতো কিনা সন্দেহ আছে। মানে আমি যেটা বললাম তোমাদেরকে প্রথমেই, যদি মেগাস্টার শাকিব খান এই নামটা দরদ সিনেমায় না থাকতো, তাহলে আমি তো বললাম এই সাড়ে তিন লাখ মাল্টিপ্লেক্সের কালেকশনটা তিরিশ হাজার হতো কিনা সন্দেহ আছে। যেমন আমরা এর আগে দেখেছি, ঈদের সময় দেখেছি তো ছাড়ো, ঈদ ছাড়া তো ছাড়ো, ঈদের সময়তেই আমরা দেখেছি শাকিব ভাইয়ার ছবি এসেছে ঈদে, বাদ বাকি আরো তিন চারটে সিনেমা এসছে। আমরা অনেকগুলো সিনেমারই বাজে মানে বক্স অফিস কালেকশন দেখেছি মাল্টিপ্লেক্স চেন থেকে, কোনোদিন পনেরো হাজার, কোনোদিন কুড়ি হাজার, কোনোদিন তিরিশ হাজার। আমি কাউকে ছোট করছি না, কোনো নির্মাতাকেও ছোট করার আমার উদ্দেশ্য নয়, কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস বা কোনো টিমকে, কোনো সিনেমাকে আমার ছোট করার কোনো রকমের উদ্দেশ্য নেই। কিন্তু এটা তো ফ্যাক্ট, আপনারা নিশ্চয়ই মানবেন যে মেগাস্টার শাকিব খান এই নামটা একটি বিরাট বড় নাম এবং এই নামটার শুনলে দর্শকরা সিনেমা হলে সিনেমাটা দেখতে যান একটা বিশ্বাস নিয়ে। তো ফেস্টিভ রিলিজ ছাড়া মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটা যেরকম পারফর্ম করছে, এটা মেগাস্টার শাকিব খান নামটা আছে বলেই করছে, নচেত করতো না। এখানে কেউ যদি আমাকে বকাঝকাও করতে চান আপনারা করতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে, কিন্তু আপনারাও জানেন দিনের শেষে গিয়ে আমি ঠিক কথাই বলছি।
এরপরে কি লিখছে সিনেমাবাজ, ঈদের হিসেব করলে এখন তো আর হবে না, সময়ের ব্যাপারটাও মাথায় রাখতে হবে। সবকিছু বিবেচনা করলে দরদ প্রত্যাশার থেকেও ভালো চলছে এবং অনেকটাই সফল বলা যেতে পারে। ডেফিনেটলি আমি সিনেমাবাজের সঙ্গে একেবারে একমত। আমি জানি না এটা ভাবার কি আছে যে একটা নন ফেস্টিভ্যাল রিলিজ একদম একটা ফেস্টিভ্যাল রিলিজের মতন চলবে, এটা ভাবা কোনোদিনই পসিবল নয়, কোনোদিন উচিতও নয় ভাবা। হ্যাঁ, আর এখনো বাংলাদেশে দরদ যা ইনকাম করেছে নন ফেস্টিভ্যাল রিলিজ হয়ে, এবছরের কোনো সিনেমা করতে পারেনি। প্রথম দিন যা ওপেনিং নিয়েছে সেটা তুফানকেও বিট করে বেরিয়ে গিয়েছিল। তো লোককে সুযোগটা দিতে হবে। এখন কিন্তু ঈদ নয় যে লোকজন ছুটি পেয়েছে, তারা এনজয় করে বিনোদন বিনোদিত হওয়ার জন্য সিনেমা হলে এসে সিনেমা দেখছেন, এতটা সময়ও কিন্তু কারো কাছে নেই, যেটা বারবার করে বলবার চেষ্টা করছি। যে কারণের জন্য আপনারা দেখেছেন হয়তো এই যে গেল শুক্রবার গেল যে হলিডেটা, সেখানেও কিন্তু পনেরো লাখ টাকার একটা কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে একটা কালেকশন হয়েছিল। মানে মোটামুটি উইকডের কালেকশন ইন্টু ফাইভ, পাঁচ গুণ বেশি কালেকশন হয়েছে দরদের। আবার আসন্ন শুক্রবারে আমি আশা রাখবো আবার একটা ভালো কালেকশন আমরা দেখতে পাবো মাল্টিপ্লেক্স চেন থেকে। এবং সিঙ্গেল স্ক্রিনও গত শুক্রবার প্রচন্ড ভালো গেছে, সাভার সেনা অডিটোরিয়াম হাউসফুল যায়নি, আপনারাই বলুন না, আমি তো প্রমাণ দিয়ে আপনাদের সামনে ভিডিও এনেছিলাম। তো যাদের কটু কথা বা যাদের নিন্দা করার স্বভাব তারা করেই যাবে, এগুলোকে আমরা প্রায়োরিটি দিই না, আমরা পাত্তাও দিই না। যারা এগুলো বলে তারা তো একটা করে সিনেমা বানাতে পারে, এত যে বাকি দেয়, একটা আনুক না, একটা নন ফেস্টিভ্যাল রিলিজ এনে অন্তত দরদের ধারে কাছে একটা কিছু কালেকশন করুক, চলুন হাফও কালেকশন করুক না, নন ফেস্টিভ্যালে আসতে হবে কিন্তু, ঈদে নয়। ঈদে এসে বলে লাভ নেই আমি ঈদে এলাম আমারও ছবি মাল্টিপ্লেক্সে দু লাখের কালেকশন করেছে, না, দরদের মতন নন ফেস্টিভ্যালে আসতে হবে। আসুন একবার দেখি, দমই তো নেই কারোর, আসেই তো না কেউ ঈদ ছাড়া, এটাই ফ্যাক্ট। ঈদ ছাড়া সেভাবে কোনো বাংলা সিনেমা ওয়ার্ক করছে না বাংলাদেশে, এটা আমরা বুঝতে পারছি। মেগাস্টার শাকিব খান বলেই দরদ সিনেমাটা ওয়ার্কিং ডেতেও তিন থেকে সাড়ে তিন লাখ টাকা করে কালেকশন দিচ্ছে মাল্টিপ্লেক্স চেন থেকে। শেষ করলাম ভিডিওটা, আপনাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাবেন। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।